আমি FORHAN UDDIN সবাইকে স্বাগত জানাচ্ছি ভারতের হাওড়া ব্রিজ থেকে। যে হাওড়া ব্রিজের দেখা নিয়ে কল্পনা জল্পনা ছিল মনের মধ্যে, সেই ব্রিজের উপর দিয়ে এখন হাঁটতেছি। এটার আনন্দ এবং ভালো লাগা, এই অনুভূতিটা আসলে আমি ভিডিওতে প্রকাশ করতে পারতেছি না যে কতটা ভালো লাগতেছে। মানে এতটা কল্পনা জল্পনা ছিল যে এই হাওড়া ব্রিজ এত সুন্দর, তারপর এই ব্রিজের যত রহস্য কত কিছুই না অজানা ছিল, সেই ব্রিজেই কিন্তু আজকে আমি হাঁটতেছি। তো আমি একা হাঁটতেছি না, আমার সাথে আছে আমার বন্ধু এবং বশির ভাই। আমরা তিনজনেই হাওড়া ব্রিজ হেঁটে হেঁটে পার হবো চিন্তা করলাম। একটু দেখবো, একটু দাঁড়াবো, তারপর পার হবো আর কি। একটু দেখা, এই হচ্ছে সেই হাওড়া ব্রিজ।
এই হাওড়া সেতুটি হলো ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপরে একটি সুষম ইস্পাত সেতু। উনিশশো তেতাল্লিশ সালে চালু করা হয়েছিল। সেতুটির নাম করা হয়েছিল মূলত নিউ হাওড়া ব্রিজ। এই সেতুটির মাধ্যমে হাওড়া এবং কলকাতা জমজম শহরগুলিকে সংযুক্ত করে, যা একে অপরের বিপরীত তীরে অবস্থিত। চোদ্দ জুন উনিশশো পঁয়ষট্টি সালে বাঙালি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে এর নামকরণ করা হয় রবীন্দ্র সেতু, যিনি ছিলেন প্রথম ভারতীয় এবং এশিয়া নোবেল বিজয়ী। এই হাওড়া সেতুটি হুগলি নদীর চারটির মধ্যে একটি এবং এটি কলকাতা ও পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত প্রতীক। ভারতের বিখ্যাত নয়, পৃথিবী বিখ্যাত বলা যায়। হাওড়া সেতুটি বর্তমানে বিশ্বের ষষ্ঠ দীর্ঘতম সেতু। এই হাওড়া ব্রিজে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ এই জায়গাতে ভ্রমণ করতে আসে। বিশেষ করে এই ব্রিজের রহস্য যারা জানে তারা ব্রিজটাকে এমনভাবে উপভোগ করে আর এমনভাবে দেখে তারা মনে করে যে এই ব্রিজের ইতিহাস এতটা গুরুত্ব কেন, সেটা হয়তো আমি আজকে নিজের চোখে দেখে বুঝতে পারতেছি। প্রায় সন্ধ্যা নেমে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজে কিন্তু লাইট জ্বলে আছে। আমরা যেহেতু মূলত আমরা দীঘাতে গিয়েছিলাম, দীঘা থেকে হাওড়া railway station, Howrah railway station থেকে আমরা যাব হচ্ছে কলকাতা নিউ মার্কেটে। তো কলকাতা নিউ মার্কেটে যেহেতু যাব, আমাদের হাতে যেহেতু সময় আছে, এখনো রাত্র হয়, সেই জন্য মূলত ভাবলাম যে এই ব্রিজটা হেঁটে হেঁটে পার হই আর এই ব্রিজের সৌন্দর্যটা একটু উপভোগ করি। প্রায় চার ঘন্টা ট্রেনে এক নাগারে বসেছিলাম। হ্যাঁ, এখন যেহেতু হাঁটতেছি সেজন্য আমাদের কাছে অনেকটা ভালো লাগতেছে। আর এই জায়গার দৃশ্যটা দেখে একেবারে মনটা যেন জুড়িয়ে গেল। আর ব্রিজটা যেহেতু একটু বড়, ভাবলাম যে পুরোটা ব্রিজই আপনাদেরকে দেখাই। যেহেতু ভালো লাগার জিনিস সেটা অল্প করে দেখে তো লাভ নাই, পুরোটা দেখালে আরো বেশি ভালো লাগবে। খুবই আনন্দ লাগতেছিল। এখানকার যে পরিবেশ, পরিবেশটাও একেবারে মনোরম পরিবেশ। বিশেষ করে আমরা যে ব্রিজ দিয়ে হাঁটতেছিলাম তখন আমরা দেখতে পাই যে এখানের যে হাঁটার যে রাস্তা, এই হাঁটার রাস্তা দিয়ে প্রচুর পরিমাণের মানুষ আসা যাওয়া করতেছে। তো আমরা একজনকে জিজ্ঞেস করলাম যে এখন এত মানুষ কেন হাঁটাচলা করতেছে, সব তো আপনাদের ভারতের। ওনারা বলতেছে যে এখন যে একটা সময়, এখন হচ্ছে আপনার অফিস, তারপর হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান, ছুটি হয় এমন সময়। তাহলে আজকে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর যদি তার চেয়ে বেশি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আর আমার পেজটি ফলো দিতে ভুলবেন না।